কোথায় এসেছিল? BUET নয় দশ। দেখো কোয়েশ্চেন পরিচিত লাগে কিনা। একজন লোক তার সম্মুখে দণ্ডায়মান একটা বাসকে ধরার জন্য চার মিটার পার সেকেন্ড গতিতে দৌড়ানো শুরু করলো। সে যখন বাসটার পেছন দরজা হতে ছয় মিটার দূরে ছিল, সেই মুহূর্তে বাসটা এক দশমিক দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে সামনের দিকে চলা শুরু করলো। দৌড় শুরু করার মুহূর্তে লোকটা যদি পেছনের দরজা থেকে একশো মিটার না, এটা দশ মিটার হবে, দশ মিটার দূরে থাকে, তাহলে কি সে বাসটাকে ধরতে পারবে? এই ম্যাথ কেমনে সলভ করবা বলো তো? দেখো এটা করাইছিলাম, পঁচিশ মিটার দিয়ে করাইছিলাম, মনে আছে কিনা তোমাদের? স্টিল একটু করাই দিই। ধরো এই হচ্ছে আমাদের বাস, ওকে, এটা কি আমাদের বাস, ওকে, এইখানে আছে হচ্ছে আমাদের লোক। আমি ধরলাম লোকটা বাস থেকে এক্স মিটার পিছনে আছে। কতখানি পিছনে আছে? এক্স মিটার পিছনে আছে, ওকে। এখন বাসের বেগ কত? বাসের বেগ দেওয়া নাই, বলা আছে বাসটা হচ্ছে শুরুতে ছিল স্থির, মানে বাসের আদি বেগ শূন্য, এবং বাসটার ত্বরণ হচ্ছে one point two metre per second squared, okay. লোকটা বাসটাকে ধরার জন্য দৌড় দিছে, কত বেগে দৌড় দিছে? বলা আছে চার মিটার পার সেকেন্ড বেগে দৌড় দিছে, তার মানে লোকটার বেগ হচ্ছে চার মিটার পার সেকেন্ড। আমার দেখাইতে হবে যে দশ মিটার দূর থেকে বা দশ মিটার পিছন থেকে লোকটা যদি রওনা দেয় তাহলে সে কি বাস ধরতে পারবে নাকি পারবে না। এটা কেমনে দেখাবো? মনে আছে একটা ম্যাথ করাইছিলাম, ওই যে লোকটা যদি একশো মিটার বা একশো মিটার না পঁচিশ মিটারের চেয়ে বেশি দূর থেকে রওনা দেয় তাহলে সে বাস ধরতে পারবে না। এইটা একদম ওই ম্যাথ, ওই যে আমরা নিশ্চায়কের মান greater than or equal zero ধরে ম্যাথ সলভ করতাম, সেম ম্যাথ আর একটা বার করা লাগবে। তাহলে আমরা ধরলাম লোকটা বাস ধরতে পারবে, লেখো ধরি লোকটা বাস ধরতে পারবে, ওকে, লোকটা টি সেকেন্ড পরে বাস ধরতে পারবে, ঠিক আছে, বাস ধরতে পারবে, সহজ। এখন টি সেকেন্ড পর যদি লোকটা বাস ধরতে পারে, টি সেকেন্ড পর বাস কি এখানেই থাকবে? না, বাস কিছুটা সামনে আগায় যাবে। আমি ধরলাম টি সেকেন্ড পর বাস চলে আসছে এখানে, কোথায়? এখানে। তাহলে টি সেকেন্ডে বাস কতটুকু সামনে আগাইছে? টি সেকেন্ডে বাস সামনে আগাইছে হচ্ছে এতটুকু। এটাকে আমরা বলতেছি বাসটার সরণ টি সেকেন্ডে, ওকে। তাহলে টি সেকেন্ডে বাসের সরণ কেমনে বের করব আমরা? U T plus half A T squared, ঠিক আছে। বাসের আদিবেগ কত ছিল? শুরুতে স্থির ছিল, আদিবেগ ছিল শূন্য, তার মানে ইউ এর মান জিরো, এই পার্টটা জিরো, প্লাস হাফ ইন্টু ত্বরণের মান কত? বাসের ত্বরণ কত করে? One point two metre per second square, বসায় দাও ওয়ান পয়েন্ট টু এবং টাইমটাকে টাইমের মতো রেখে দাও, ঠিক আছে। এখান থেকে কত আসে? Zero point six T squared, মানে টি সেকেন্ডে এই বাসটা zero point six T squared পরিমাণ সামনে আগায় যাবে।
তাহলে এই টি সেকেন্ডে লোকটা কতটুকু সামনে আগাবে? দেখো লোকটার বেগ হচ্ছে চার মিটার পার সেকেন্ড, মানে সমবেগ। তাহলে টি সেকেন্ডে এই লোকটার সরণ কত হবে? এস ম্যান, বেগ ইন্টু সময়, যেহেতু সে সমবেগে গতিশীল, তার মানে হচ্ছে ফোর ইন্টু টি, মানে ফোর টি। ওকে, এটা হচ্ছে টি সেকেন্ডে মানুষটার সরণ, আর এটা হচ্ছে টি সেকেন্ডে বাসটার সরণ। এখন আমার একটা কথা বলো, লোকটা যদি বাসটাকে ধরতে চায় তাহলে লোকটার সরণ কতটুকু হওয়া লাগবে? তুমি যখন বলতেছো টি সেকেন্ড পর লোকটা বাসটাকে ধরতে পারছে, তার মানে টি সেকেন্ড পর লোকটাও যেই জায়গায় আছে বাসটাও সেই জায়গাতেই আছে। টি সেকেন্ড পর বাস কোথায় আছে? এখানে। তাহলে লোকটা যদি বাসটাকে ধরতে চায়, টি সেকেন্ড পর এই লোকটারও কিন্তু এই জায়গাতেই থাকা লাগবে। তার মানে টি সেকেন্ডে মানুষটার সরণ হওয়া লাগবে টোটাল এতখানি, বাসের সরণ প্লাস এক্স মিটার, সে বাস থেকে যতটুকু পিছায় ছিল। তাহলে আমরা কি লিখতে পারি? এস ম্যান বা মানুষটার যে সরণ সেটা হওয়া লাগবে হচ্ছে বাসটার সরণ প্লাস এক্স মিটার। ঠিক আছে, মানুষটার সরণ কত? ফোর টি। বাসটার সরণ কত? Zero point six t squared plus হচ্ছে এক্স। তাহলে লেখা যায় zero point six t squared minus four t plus x is equals to zero. এখন লোকটা যদি সত্যি সত্যি বাস ধরতে পারে তাহলে অবশ্যই টাইমের মান আসবে একটা বাস্তব সংখ্যা। এটা কি টাইমের একটা দ্বিঘাত সমীকরণ? দ্বিঘাত সমীকরণের কয়টা মূল থাকে? দুইটা মূল। সেই মূলের মান বাস্তব সংখ্যা হবে নাকি অবাস্তব সংখ্যা হবে সেটা কিসের উপর নির্ভর করে? নিশ্চায়কের মানের উপর। যদি এই মূলের যে নিশ্চায়ক সেইটার মান greater than or equal zero হয়, তার মানে টাইমের মান আসবে একটা বাস্তব সংখ্যা, এবং বাস্তব সংখ্যা আসা মানে কি লোকটা আসলেই বাসটাকে ধরতে পারবে। আর যদি টাইমের মান বা নিশ্চায়কের মান less than or equal zero আসে, ইকুয়াল জিরো আসলে সমস্যা নেই, যদি লেস দেন জিরো আসে সেক্ষেত্রে টাইমের মানটা হয়ে যাবে একটা অবাস্তব সংখ্যা। কেন বলেন তো? দেখেন মূল বের করার সিস্টেম কি ছিল? দ্বিঘাত সমীকরণে যদি দুইটা মূল থাকে, ধরো টি ওয়ান আর টি টু, একটা মূল হবে মাইনাস বি প্লাস মাইনাস, আচ্ছা প্লাস দাও যেহেতু দুইটা লিখছি, plus root over b squared minus four c a divided by two a. Okay, second মূলটা কি হইতো? সেকেন্ড মূলটা হইতো ভাইয়া minus b minus root over b squared minus four c a divided by two a. এই যে রুটের ভিতরে যে জিনিসটা আছে না, b squared minus four c a, এটাকে আমরা বলি হচ্ছে নিশ্চায়ক। ঠিক আছে, এইটা হচ্ছে কি আমাদের নিশ্চায়ক, যেটা রুটের ভিতরে আছে। এখন এই নিশ্চায়কের মান যদি হয় একটা নেগেটিভ সংখ্যা, তার মানে রুটের ভিতরে নেগেটিভ আছে, সেক্ষেত্রে এই জিনিসটা কি হয়ে যাবে? একটা কমপ্লেক্স নাম্বার বা একটা জটিল সংখ্যা হয়ে যাবে। টাইম কখনো জটিল সংখ্যা হইতে পারে না ভাই, এটার একটা বাস্তব ভ্যালু থাকা লাগবে। মানে তুমি কি বলতেছো, টি সেকেন্ড পরে লোকটা বাসটাকে ধরতে চাচ্ছে, সেই টি এর মান আসছে একটা জটিল সংখ্যা। ভাই এটার মিনিং কি? কোনো মিনিংই নাই। সো লোকটা যদি আসলেই বাসটাকে ধরতে পারে, সেক্ষেত্রে অবশ্যই টাইমের ভ্যালু আসা লাগবে একটা বাস্তব সংখ্যা, এবং বাস্তব সংখ্যা আসার জন্য এই নিশ্চায়কের মান মানে B squared minus four C এর মান হওয়া লাগবে greater than or equal zero. তার মানে B squared minus four C A হতে হবে greater than or equal zero. এই দ্বিঘাত সমীকরণটা কিসের? টাইমের। তাহলে টি স্কোয়ার্ডের যে সহগটা সেটা হচ্ছে আমাদের এ, টি এর যে সহগটা সেটা হচ্ছে আমাদের বি, এবং এই ধ্রুবক পদটা আমাদের হচ্ছে সি। ওকে, তাহলে এখানে একটু মানগুলো বসাই দাও। বি এর মান হচ্ছে মাইনাস ফোর, তার উপর স্কোয়ার্ড, মাইনাস ফোর, সি এর মান হচ্ছে এক্স। ওকে, আর আমাদের এ এর মান কত হচ্ছে? এ এর মান হচ্ছে zero point six, zero point six. এটা হইতে হবে greater than or equal zero. বুঝছো? সহজ। তাহলে এখান থেকে যদি আমরা একটু লিখি ষোলো মাইনাস এখানে কত আসে two point four x is greater than or equal zero, তার মানে টু পয়েন্ট ফোর এক্স হইতে হবে লেস দেন অর ইকুয়াল ষোলো, তার মানে এক্স এর মান হওয়া লাগবে লেস দেন অর ইকুয়াল কত রে? ছয় দশমিক সামথিং মনে হয় না, কত আসে? ছয় দশমিক ছয় সাত। ওকে, তার মানে লোকটার এবং বাসের মধ্যবর্তী দূরত্ব যদি ছয় দশমিক ছয় সাত মিটারের সমান বা তার চেয়ে ছোট হয়, তাহলেই টি এর ভ্যালু আসবে একটা বাস্তব সংখ্যা। টি এর ভ্যালু বাস্তব সংখ্যা আসে মানে কি? লোকটা আসলেই বাসটাকে ধরতে পারবে। কিন্তু যদি এক্স এর মান হয় greater than six point six seven metre, সেই ক্ষেত্রে টি এর ভ্যালু কি আসবে? একটা জটিল সংখ্যা বা অবাস্তব সংখ্যা চলে আসবে। তার মানে সেই ক্ষেত্রে লোকটা বাস ধরতে পারবে না। তাহলে প্রথমে বলা ছিল লোকটা ছয় মিটার পিছন থেকে যাত্রা শুরু করছে। যদি সে ছয় মিটার পিছন থেকে যাত্রা শুরু করে তাইলে সে বাস ধরতে পারবে, বাট যদি সে দশ মিটার পিছন থেকে যাত্রা শুরু করে সেই ক্ষেত্রে তার পক্ষে বাস ধরা সম্ভব না, কারণ ব্যক্তি এবং বাসের মধ্যবর্তী যে দূরত্ব সেটা যদি ছয় দশমিক ছয় সাত মিটারের চেয়ে কম বা তার সমান হয় তাহলেই শুধুমাত্র সে বাস ধরতে পারবে, আদারওয়াইজ পসিবল না। ঠিক আছে, দেখেন বুঝছেন কিরকম একটা ম্যাথ আমরা ক্লাসেও করছিলাম।